প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ আরাফার ময়দানে ছিলাম। রহমতের পাহাড়, জবলের রহমত পাহাড় থেকে আমরা আলহামদুলিল্লাহ এখন আরাফাতের ময়দান হয়ে মসজিদে নামের হয়ে আমরা মিনা মুজদালিফার দিকে রওনা হয়েছি। আপনারা অবশ্যই জানেন, হজের সময় হাজিরা এই মিনা বা মুজদালিফায় অবস্থান করেন। এখানে সাদা সাদা তাঁবু আছে, এটাকে অনেক সময় তাঁবু পাহাড় বলা হয়। পাহাড় ঘেঁষে এখানে প্রায় 3 মিলিয়ন মতো হাজিরা অবস্থান করতে পারে। অনেক সময় হাজির সংখ্যা বেশি হলে এই তাঁবুতেও জায়গা থাকে না। এই তাঁবুগুলো হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত এবং প্রতিটি তাঁবুতে এসি ফিট করা আছে। আর যখন হজের সময় আসে তখন এগুলোকে সৌদি সরকার রিপেয়ার করে, একটু মেরামত করে এগুলোকে ভালো করে। যদি আপনারা আসেন এখানে ভালো এজেন্সির মাধ্যমে যদি আপনারা এখানে এই তাঁবুতে এই মুজদালিফায় যদি আপনারা ভালো এজেন্সির মাধ্যমে যদি আপনারা বুকিং দিতে পারেন তাহলে আপনারা ভালো করে থাকতে পারবেন, কাছাকাছি থাকতে পারবেন। আর যদি একটু এজেন্সি যদি সমস্যা করে তাহলে দূরে হয়তো আপনাদের রেস্টুরেন্টটা দূরে আর কি। আমরা এখন আরাফার ময়দান হয়ে যেখানে মিনা থেকে মানুষ হাঁটাহাঁটি করে আমরা সেই রাস্তায় এখন হাঁটাহাঁটি করতেছি। হজের সময় এখানে লাখ লাখ মানুষ অবস্থান করে। প্রিয় ভিউয়ার্স, হজের উদ্দেশ্যে হজযাত্রীদেরকে হোটেল থেকে 8 জিলহজ রাতে কিংবা 9 জিলহজ মিনায় নিয়ে যাওয়া হয়, যেখানে হজের কষ্টসাধ্য সফর শুরু হয়। 9 তারিখ সূর্যোদয়ের পর মিনা থেকে আরাফার উদ্দেশ্যে রওনা হয়। এজেন্সি বা একটু আগে আমরা বললাম তাঁবু জামাতের খুব কাছে অথবা দূরে হতে পারে, তবে তাঁবুতে ফ্লোর বিছানা থাকবে। এখানে সবাইকে ঘুমাতে হবে। অনেক সময় মিনার তাঁবুতে শুধু দেহের পরিধি সমান জায়গা পাওয়া যায়, তাই একটু কষ্ট সহ্য করার মন মানসিকতা প্রস্তুতি নিয়ে সেখানে যেতে হবে। বেশি বড় ব্যাগ এখানে আনা যাবে না। হালকা খাবার ও নিত্য প্রয়োজনীয় বস্তু ও অতিরিক্ত এক সেট ইহরামের কাপড় সঙ্গে নিলে ভালো হয়। মিনায় সবাইকে ব্যবহার করতে হয় কমন টয়লেট এবং এসব টয়লেটে সময় বেঁধে থাকে দীর্ঘ লাইন। হাজিদের এক্ষেত্রে সুবিধা মতো সময়ে টয়লেটের কাজ সেরে নিতে হবে। তাই দরকারের বেশি খাবার খাবেন না, আর অতিরিক্ত পানীয় পান না করাই ভালো। ভিড়ের কারণে অনেক লোক 8 তারিখ রাতেই আরাফায় চলে যায়। মুয়াল্লিমের গাড়িগুলো রাত থেকেই হাজিদের আরাফায় পৌঁছাতে শুরু করে। রাতে চলে গেলে একাধিক সুন্নতের খেলাফ হয়। রাতে মিনায় থাকা সুন্নত, এটি আদায় হয় না। 9 তারিখ ফজর নামাজ মিনায় পড়া সুন্নত, এটাও ছুটে যায়। আরাফায় নামাজ কসর পড়ব না, পূর্ণ নামাজ পড়ব। অধিকাংশ সাহাবা একরামের মতে আরাফার ময়দানে মুখ মুকিম হজ যাত্রীরা জোহর আসর পূর্ণ 4 রাকাত পড়বে। হানাফি মাযহাবের সিদ্ধান্ত এমনই। তাই নিজ নিজ তাঁবুতে পড়লে মুকিম হজ যাত্রীরা পূর্ণ নামাজ পড়বেন, কসর পড়বেন না। আরাফায় অবস্থিত মসজিদে নামিরার জামাতে অংশগ্রহণ করতে পারলে জোহর ও আসর একত্রে ইমামের পিছনে আদায় করে নেবে। কিন্তু মসজিদে নামিরার জামাতে অংশগ্রহণ করা সম্ভব না হলে জোহরের সময় জোহর এবং আসরের সময় আসর পড়বে। এক্ষেত্রে পড়লে সময়ের আগে নামাজ পড়া আদায় হবে না। আরাফার ময়দানে জুমা পড়া জায়েজ নয়, তাই এদিন শুক্রবার হলে হজযাত্রীরা জোহর পড়বে, জুমা নয়। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আসছি মুজদালিফার পাহাড়ের উপর। পাহাড়ের উপর থেকে আমরা এখন মুজদালিফা দেখতেছি। ঠিক আপনার সামনে ওই পাশে ওই ছোট শয়তানকে দেখতেছেন, কয়েকটা তলায় বিভক্ত হয়ে। আমরা কিছু একটু পরে আমরা হয়তো এই শয়তানকে দেখতে যাব, যেখানে হাজিরা শয়তানকে পাথর নিক্ষেপ করে সেখানে। আপনারা দেখুন পাহাড়ের উপর থেকে তাঁবু পাহাড় বা মুজদালিফার অথবা মিনাও বলতে পারেন, তাঁবুগুলো কত সুন্দর করে দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন মিনা মুজদালিফা ছেড়ে এখন আসছি আমরা জান্নাতুল মালা মক্কা, যেখানে জিন মসজিদ বলা হয়, তার পাশে জান্নাতুল মালায় এসে আমরা কবুতরকে কাউন দিচ্ছি। আপনারা দেখতেছেন এখানে প্রায় সৌদি আরবের প্রায় জায়গায় এই কবুতরগুলো আছে। মক্কার হুদ্দুদের ভিতরে কবুতর মারা নিষেধ। আপনারা দেখেন এটা হচ্ছে জান্নাতুল মালা বা মাওয়া বলা হয়। এখানে অসংখ্য কবর দেখা যাচ্ছে। এখানে অনেক সাহাবি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত খাদিজা রাদিয়াল্লাহু ইসলামের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে শায়িত আছে। আমরা একদল হাজি হয়তো এরা, আমরা যেহেতু বাহির থেকে দেখছি ভিতরে ঢোকার অনুমতি নেই, একদল হাজিকে আমরা হেঁটে যেতে দেখতেছি। যে আপনার জান্নাতুল বাকির পরে এই জান্নাতুল মাওয়া কবরস্থানের গুরুত্ব অনেক বেশি। আমরা বাইরে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হেরম থেকে একদম পাশে মক্কার মদিনা যেমন মসজিদ নববীর সাথে জান্নাতুল বাকি একদম লাগানো আছে। এটা মসজিদুল হারাম থেকে প্রায় 2 কিলোমিটার, 2 থেকে 3 কিলোমিটার দূরত্ব অবস্থিত। আপনারা দেখুন অসংখ্য কবুতর। আর এটা হচ্ছে জান্নাতুল মালার বাহিরের অংশ। এখানে আমরা দেশ বিদেশের বেশ কিছু হাজিদেরকেও আমরা দেখতে পাচ্ছি। এখানে পাশে কবুতরের জন্য খাদ্য বিক্রি হয়। এখান থেকে আপনারা সৌদি রিয়াল 5 টাকা করে ওই কবুতরের খাদ্য কিনে কবুতরকে অনেকে খাওয়ায় ইচ্ছাকৃতভাবে। আমি আর আমার আম্মা কবুতরের খাদ্য বিতরণ করতেছি, কবুতরের খাদ্য দিচ্ছি, আপনারা দেখতেছেন। এখন আছি আমরা হেরম শরীফের ঠিক হয়তো পশ্চিম পাশে, এটা পশ্চিম পাশে আছি। আমাদের সাথে আছে আজকে আমাদের পরিবারের মেজরিটি পার্সেন্ট সদস্য আমাদের সাথে আছে। আমরা এখান থেকে শেষ করে হেরম শরীফ হয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য আমাদের বাসায় চলে যাব। এরপরে আমরা বিকেলে হয়তো সন্ধ্যার পরে আমরা হারাম শরীফে এসে তওয়াফ করব। আপনারা দেখতেছেন এই কিছু হাজিরা হয়তো এটা ওরা হেরমে যাচ্ছে। এখান থেকে অবশ্যই একটু হেঁটে গেলে দূর দূর আছে। আসলে মসজিদে হারামের চতুর্পাশে অনেক অনেক হোটেল আছে। আপনারা চাইলে এখানে কমফোর্টেবল হোটেলও পাবেন, আবার যাদের একটু সাধ্য কম তারা কম প্রাইসের মধ্যে হোটেল পাবেন। সেটা আপনাদের রুচি অনুযায়ী আপনারা হোটেল এখানে চাইলে কম বেশি দামে আপনারা পাবেন, এই আর কি। আপনারা দেখতেছেন জান্নাতুল মালার পাশে দেওয়াল ঘেঁষে অনেক কবুতর, আর তো কবুতরকে আমরা খাদ্য দেওয়ার কারণে অনেক কবুতর কিন্তু আমাদের পাশে এসে জড়ো হচ্ছে খাদ্য খাওয়ার জন্য। হাজিরা মূলত আসলে কবুতরগুলোকেই খাদ্য কিনে এইভাবে খাদ্য খাওয়ায়, অনেকে হয়তো আবার মান্যত করে খাওয়ায়। এটা আসলে কতটুকু ইসলাম শরীয়ত সম্মত সেটা আসলে আমি নিজেও বলতে পারতেছি না, এই আর কি। প্রিয় ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।